একটি সাধারণ Infection কিভাবে নারীর প্রজনন ক্ষমতাকে ঝুঁকিতে ফেলতে পারে? আপনি কি জানেন একটি সাধারণ Infection আপনার প্রজনন ক্ষমতা ধ্বংস করে দিতে পারে, যা আজ হালকা সমস্যা হলেও কালকে আপনাকে সন্তান ধারণে অক্ষম করে তুলতে পারে। নারীদের প্রজনন অঙ্গ খুব সংবেদনশীল। অনেক সময় হালকা চুলকানি, সাদা স্রাব বা জ্বালা আমরা এড়িয়ে যাই। অনেকে লজ্জার কারণে ডাক্তার দেখান না, আর এই অবহেলা এক সময় ডিম্বাশয় ও জরায়ুর ভেতরে মারাত্মক ক্ষতি করতে পারে। সাধারণ উপসর্গ হালকা চুলকানি, অস্বাভাবিক স্রাব, দুর্গন্ধ, নিচে ব্যথা। কেন হয়? ব্যাকটেরিয়া, ফাঙ্গাস বা ভাইরাস সংক্রমণ থেকে। কারা ঝুঁকিতে? যাদের বারবার Infection হয়, অস্বাস্থ্যকর টয়লেট ব্যবহার করেন বা চিকিৎসা না নিয়ে শুধু লেকোয়েস উপায়ে এড়িয়ে যান। কিভাবে প্রভাব ফেলে? শুরুতে সামান্য Infection ধীরে ধীরে জরায়ু ছড়িয়ে পড়ে। এতে ফ্যালোপিয়ান টিউব ব্লক হতে পারে, ফলাফল বন্ধ্যাত্ব ও গর্ভধারণের জটিলতা হতে পারে। সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো অনেকে ওষুধের দোকান থেকে নিজের মতো করে মলম বা অ্যান্টিবায়োটিক কিনে ব্যবহার করে। এতে সাময়িক আরাম মিললেও ভেতরে ভেতরে Infection আরও ছড়িয়ে পড়ে, আর তখন যখন ডাক্তার দেখাতে যান অনেক দেরি হয়ে যায়। আক্রান্ত স্থান সবসময় পরিষ্কার ও শুকনো রাখুন। টাইট সিনথেটিক কাপড় এড়িয়ে চলুন। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ ব্যবহার করবেন না। অস্বাভাবিক স্রাব, গন্ধ বা ব্যথা হলে দেরি না করে গাইনোলজিস্ট দেখান। আপনি কি কখনো এমন সমস্যার মুখোমুখি হয়েছেন? কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা, আপনার কথা অন্যকে সচেতন করতে পারে। আর স্বাস্থ্য সচেতনতার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে আমরা জানবো কেন বাংলাদেশে আশি পার্সেন্ট ডেলিভারি সি সেকশন হয় আর এর পেছনের আসল রহস্য কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।